Welcome to my cooking vlog.
hello everyone, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বেশ অনেক দিন পরে আমি একটা রেসিপি ভিডিও নিয়ে আসলাম। আর এই শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলাকে বলে হচ্ছে বটুয়া শাক। আমি ঢাকায় থাকতে ভ্যান গাড়ি থেকে 5 থেকে 6 টাকা দিয়ে আমি এক আটি করে নিতাম, আর আমার কাছে বেশ ভালোই লাগতো। আর আমি এই শাক যে খাই সেটা আমি জানতামই না। আমার একটা খালা ছিল, সেই খালাই প্রথমে হচ্ছে আমাকে এই বতুয়া শাক কিভাবে খেতে হয় কিংবা কিভাবে রান্না করতে হয় সেই হচ্ছে আমাকে শিখিয়ে দিয়েছিল। সেই প্রথমে রান্না করে দিত, তারপর পরবর্তীতে আমি নিজে নিজে ট্রাই করতাম। এনিওয়ে, এই শাকগুলো আমি এখানে পাবো এটা আমি কল্পনাই করতে পারিনি। আর এখানে এই শাকগুলো হচ্ছে তারা মানে I mean ক্যানাডিয়ানরা হচ্ছে উইড হিসেবেই তারা কনসিডার করে, বাট আমাদের কাছে এটা হচ্ছে অনেক মুখরোচক খাবার, তাই না? যাই হোক, আজকে সবার সাথে শেয়ার করি আমি কিভাবে বতুয়া শাক রান্না করি। So welcome to my full video. আজকে শাকটা ভাজি করব হচ্ছে এই ছোট চিংড়ি শুটকি দিয়ে। এই চিংড়ি শুটকিগুলো আমরা একটা চায়না স্টোর থেকে নিয়ে আসছিলাম, I mean Asian store থেকে। তো প্রথমবার আমি ট্রাই করব, আশা করি আমার কাছে ভালোই লাগবে। আর এই যে শাকগুলো আমি ধোয়ার পরে আমি একদমই ছোট ছোট করে কেটে রেখেছি। প্রথমে আমি একটা প্যানে তেল গরম করলাম। তেলটা গরম হওয়ার পর আমি এখন পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি ভেজে নিব। আজকে একটু বেশি করে রসুন দিয়েছি। যে কোনো শাক ভাজি করলে একটু রসুন বেশি দিতে হয়, আমার কাছে রসুন বেশি দিলে ভালো লাগে। তারপর শুকনা মরিচ দিচ্ছি বেশ কয়েকটা। আজকে কোনো কাঁচা মরিচ দিব না, শুধু শুকনা মরিচ। তারপর লবণ দিলাম আর একটুখানি হলুদ দিলাম, ব্যাস। এখন এটাকে একটুখানি ভেজে নিব। তারপর আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি শুটকিগুলো অ্যাড করে দিলাম। চিংড়ি শুটকিগুলো একটু ভেজে নিব, কারণ হচ্ছে চিংড়ি শুটকিতে অনেক গন্ধ থাকে, আর সে কারণে হচ্ছে আমি একটু মচমচে করে ভেজে নিলাম। এরপর আমি এখন শাকগুলো অ্যাড করে দিলাম। শাকটা একদমই দেখেন কীরকম সুন্দরভাবে কুচি কুচি করে কেটে রাখছি। তারপর বেশ কিছুক্ষণ হচ্ছে আমি ভাজবো, আর আমি একটু ঢাকনা দিলাম। ঢাকনাটা দিলেই তাড়াতাড়ি হয়ে যাবে কিংবা মজে যাবে আর কি। এই তো প্রায় 5-6 মিনিট পরে আমি এখন দেখলাম আমার শাকটা বেশ ভালো হয়ে গেছে। তো আমি হচ্ছে শাক ভাজলে এরকমভাবে ভাজি, একটু জাস্ট হচ্ছে স্মোকি থাকবে। আমার কাছে মানে পোড়া পোড়া হলে বেশি ভালো লাগে আর কি। তো আমার শাক রান্না হয়ে গেল। আর এরকম শাক ভাজি থাকলে আসলে সেই দিন একটু ভাত বেশিই লাগবে, কারণ শাক ভাজিটা অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আশা করি আজকের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অথবা শেয়ার দিয়েন। বাই।